কখনো কখনো বিজ্ঞানের সবচেয়ে জটিল প্রশ্নের উত্তর কম্পিউটারের স্ক্রিনে নয়, বরং এক মাসুম হৃদয়ের ধড়কনে লুকিয়ে থাকে। পুনের প্রতিষ্ঠিত শিল্প এলাকায় অবস্থিত জেনিথ ডাইনামিক্সের পরিবেশ আজ অত্যন্ত উত্তেজনাপূর্ণ ছিল। ফ্যাক্টরির মাঝখানে খাড়া কোটি কোটি টাকার অত্যাধুনিক লেজার কাটিং মেশিন, যা এই কোম্পানির গৌরব ছিল, গত 3 দিন ধরে এক জেদি বাচ্চার মতো রাগ করে বসেছিল। উৎপাদন সম্পূর্ণভাবে থমকে গিয়েছিল। জার্মানি থেকে ডাকা বিশেষ ইঞ্জিনিয়ার এবং সফটওয়্যার ডেভেলপারদের একটি দল ঘামে ভিজে কোডিং এবং সার্কিট ডায়াগ্রামে জড়িয়ে পড়েছিল। কম্পিউটারে চলা ডায়াগনস্টিক সফটওয়্যার বারবার একই বার্তা দিচ্ছিল, সিস্টেম স্বাভাবিক। কিন্তু যত তাড়াতাড়ি মেশিন চালু করা হতো, সে কয়েক সেকেন্ডের জন্য কাঁপত এবং তারপর এক ভয়ানক ঝাঁকুনির সাথে ইমার্জেন্সি স্টপ মোডে চলে যেত। কোম্পানির মালিক শেখর খান্না তার কেবিনে অস্থিরভাবে পায়চারি করছিলেন। যদি আজ রাত পর্যন্ত মেশিন ঠিক না হয়, তাহলে তাকে এক খুব বড় আন্তর্জাতিক অর্ডার হারাতে হতো, যার ফলে কোম্পানির সুনাম মাটিতে মিশে যেত। এই শোরগোলে, গোলমালে এবং উত্তেজনার মাঝে ফ্যাক্টরির এক অন্ধকার কোণে, যেখানে পুরনো ফাইল এবং পরিষ্কারের সামগ্রী রাখা হতো, 11 বছরের অংশ তার মা নির্মলার অপেক্ষায় বসেছিল। নির্মলা এই ফ্যাক্টরিতে রাতের শিফটে পরিষ্কারের কাজ করত। ঘরের অর্থনৈতিক অবস্থা এতটাই দয়নীয় ছিল যে সে অংশের জন্য কোনো দায়ীর ব্যবস্থা করতে পারত না এবং তাকে ঘরে একা ছেড়ে যেতেও পারত না। তাই সে তাকে চুপচাপ সাথে নিয়ে আসত এবং নির্দেশ দিত যে সে কাউকে দেখা না যায়। কিন্তু অংশ সাধারণ বাচ্চাদের মতো ছিল না। তাকে হাইপারকিউসিস নামের এক দুর্লভ সমস্যা ছিল, যার কারণে সে সেই সূক্ষ্ম এবং তীক্ষ্ণ আওয়াজগুলো শুনতে পারত যা সাধারণ মানুষের কানে পৌঁছত না। তার হাতে তার নানার এক পুরনো তেল এবং গ্রিজের দাগ ভরা ডায়েরি ছিল। তার নানা পুরনো যুগের এক সাধারণ করগ্লুম মেকানিক ছিলেন, কিন্তু অংশের জন্য তিনি বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞানী ছিলেন। হঠাৎ ইঞ্জিনিয়াররা মেশিনকে আবার রিস্টার্ট করার চেষ্টা করল। মেশিন ঘুরল এবং এক অত্যন্ত সূক্ষ্ম সুইয়ের মতো চোকা বাঁশির মতো আওয়াজ বাতাসে গুঞ্জরিত হল। সেখানে খাড়া 20 অভিজ্ঞ প্রাপ্তবয়স্কদের মধ্যে কেউই সেই আওয়াজ শুনতে পেল না, কারণ সেই আওয়াজ আল্ট্রাসনিক ফ্রিকোয়েন্সির কাছাকাছি ছিল। কিন্তু কোণে বসা অংশের জন্য সেই আওয়াজ কোনো বোমা বিস্ফোরণের চেয়ে কম ছিল না। তাকে মনে হল যেন কেউ তার কানের পর্দায় নুকিল কিল ঠোকা দিয়েছে। তার মাথা ঘুরতে লাগল এবং তাকে বমি হওয়ার মতো অনুভব হল। ব্যথা সহ্যে যার বাইরে হয়ে যাওয়াতে অংশ তার জায়গা থেকে উঠল এবং কানে হাত রেখে জোরে চিৎকার করল, এটাকে বন্ধ করো, এক্ষুনি বন্ধ করো, মেশিন কাঁদছে, মেশিন কাঁদছে। তার চিৎকার পুরো ফ্লোরে নীরবতা টেনে আনল। সব ইঞ্জিনিয়ার, ফ্লোর ম্যানেজার এবং কর্মচারী সেই দুর্বল পাতলা বাচ্চার দিকে তাকাতে লাগল। ফ্লোর ম্যানেজার রাগে নির্মলার দিকে ধেয়ে গেল, এ কার বাচ্চা? আমি বলেছিলাম না যে এখানে কোনো বাইরের লোক আসতে পারবে না? এটাকে এক্ষুনি বাইরে বার করো। নির্মলা কাঁপতে কাঁপতে হাত জোড় করে এগিয়ে এলো। সাহেব, মাফ করুন, আমি এক্ষুনি এটাকে নিয়ে যাচ্ছি। সে অংশের হাত ধরে টেনে নিতে লাগল, কিন্তু অংশ তার জেদে অটল রইল। তার চোখে অশ্রু ছিল, কিন্তু আওয়াজে এক অদ্ভুত বিশ্বাস ছিল। মা, আমি মিথ্যা বলছি না, মেশিনের পায়ে খুব ব্যথা হচ্ছে, সে কাঁদছে। অংশ আবার চিৎকার করে বলল। তখনই ভিড় ছেড়ে এক ভারী এবং প্রভাবশালী আওয়াজ এলো, থামো।
এই আওয়াজ কোম্পানির মালিক শেখরের ছিল। তারা তার কেবিন থেকে নিচে নেমে এসেছিলেন। শেখর কাঁদতে থাকা অংশ এবং ভয়ার্ত নির্মলাকে দেখলেন।
যেখানে অন্য লোকেরা বাচ্চার কথাকে পাগলামি মনে করছিল, সেখানে শেখরকে সেই বাচ্চার চোখে এক অদ্ভুত গভীরতা দেখা গেল। তিনি ধীরে ধীরে অংশের কাছে হাঁটু গেড়ে বসলেন এবং খুব নরম স্বরে জিজ্ঞাসা করলেন, ব্যাটা, তুমি কেন বলছো যে মেশিন কাঁদছে? মেশিন তো কাঁধে না। অংশ তার ভরা চোখ দিয়ে শেখরের দিকে তাকাল। তার মুঠিতে সেই পুরনো তেল লাগা ডায়েরি এখনও চাপা ছিল। সে তার নাক মুছে কাঁপা আওয়াজে বলল, আঙ্কেল, আমার নানা বলতেন যে মেশিনও মানুষের মতো হয়। যদি পায়ে কাঁটা ফোটে তাহলে ব্যথায় মাথাও কাঁপতে শুরু করে। আপনার কম্পিউটার শুধু মেশিনের মাথা চেক করছে, তাই তাকে অসুখ মিলছে না। কিন্তু অসুখ মাথায় নয়, মেশিনের পায়ে। সেখানে দাঁড়ানো প্রধান ইঞ্জিনিয়ার মিস্টার বর্মা হতাশায় তার মাথা ঠোকাল। তিনি শেখরকে বললেন, স্যার, এ কি তামাশা? আমাদের কাছে বিশ্বের সেরা সেন্সার লাগানো আছে। যদি কোনো মেকানিক্যাল ফল্ট হতো তাহলে সিস্টেম ধরে নিত। এক বাচ্চার অর্থহীন কথায় এসে আমরা আমাদের সময় নষ্ট করছি। নির্মলা ভয়ে অংশের মুখ বন্ধ করার চেষ্টা করল। চুপ কর বেটা, তো কি বলছিস বড় সাহেবের সামনে? কিন্তু শেখর হাত তুলে সবাইকে শান্ত থাকার ইশারা করলেন। তার অন্তরাত্মা বলছিল যে এই বাচ্চা কিছু এমন দেখতে পারছে যা তার ডিগ্রিধারী ইঞ্জিনিয়ারদের ফৌজ দেখতে পারছে না। তিনি অংশের কাঁধে হাত রাখলেন এবং বললেন, ব্যাটা, কি তুমি আমাকে দেখাতে পারো যে মেশিনকে ব্যথা কোথায় হচ্ছে? অংশ মাথা নাড়ল। সে তার পকেট থেকে এক ছোট এলইডি টর্চ বার করল। সে জানত যে ফ্যাক্টরিতে নিরাপত্তার নিয়ম কঠোর হয়, যেমন তার মা তাকে অনেকবার বলেছিল। তাই সে মেশিনের কাছে গেল না এবং তাকে ছোঁয়ার চেষ্টাও করল না। সে নিরাপত্তা রেখার পিছনে দাঁড়িয়ে থেকেই মেশিনের নিচের অংশ, অর্থাৎ তার ভারী বেসের দিকে ইশারা করল। সেখানে ঘন অন্ধকার ছিল এবং কারো মনোযোগ সেদিকে যায়নি। সেখানে দেখুন। অংশ তার টর্চের আলো মেশিনের পিছনের বাঁ পায়ের নিচে ফেলল। যখন মেশিন চলে তাহলে সেখান থেকে সেই কাঁদার আওয়াজ আসে। সেখানে কিছু ঢিলা আছে যা লোহার সাথে ধাক্কা খাচ্ছে। শেখর মিস্টার বর্মার দিকে তাকালেন। বর্মাজি না চাইতেও টর্চের আলোর পিছু নিয়ে মেশিনের নিচে ঝুঁকলেন। তিনি তার পকেট থেকে এক রেঞ্চ বার করলেন এবং সেই অন্ধকার কোণে হাত ঢোকালেন। যত তাড়াতাড়ি তিনি সেখানে স্পর্শ করলেন, তার মুখের রং বদলে গেল। সেখানে মেশিনকে মাটিতে আটকে রাখা এক ভারী বোল্ট তার জায়গা থেকে সরে গিয়েছিল এবং তার নিচের রাবার প্যাডিং সম্পূর্ণ ঘষে পাতলা হয়ে গিয়েছিল। যখনই মোটর ঘুরত, ধাতু থেকে ধাতু ধাক্কা খেয়ে এক উচ্চ ফ্রিকোয়েন্সির কম্পন উৎপন্ন হতো, যা কম্পিউটার সফটওয়্যার এরার ধরতে পারত না। কিন্তু সেই কম্পনের কারণে সেন্সার বিভ্রান্ত হয়ে মেশিন বন্ধ করে দিত। এটাকে মেকানিক্যাল রেজোনেন্স বলা হয়। কক্ষে নীরবতা ছেয়ে গেল। শুধু মিস্টার বর্মার রেঞ্জ ঘোরানো এবং বোল্ট কষার আওয়াজ আসছিল। 2 মিনিট পর বর্মাজি ঘাম এবং গ্রিজে মাখা হয়ে বাইরে বেরোলেন। তিনি অবিশ্বাস ভরা চোখে অংশকে দেখলেন এবং তারপর শেখরের দিকে ঘুরে ধীরে বললেন, স্যার, এই ছেলে ঠিক ছিল। এক ফাউন্ডেশন বোল্ট ঢিলা ছিল এবং ড্যাম্পিং প্যাড শেষ হয়ে গিয়েছিল। আমি তাকে কষে দিয়েছি।
শেখর গভীর শ্বাস নিলেন এবং অপারেটরকে ইশারা করলেন, মেশিন চালু করো। এবার যখন অপারেটর বোতাম চাপল, তাহলে মেশিন কোনো ঝাঁকুনি ছাড়াই শুরু হল। সেই সুরেলা হামহামের আওয়াজ, যা এক স্বাস্থ্যবান মেশিনের পরিচয় হয়, পুরো হলে গুঞ্জরিত হতে লাগল। কোনো চিৎকার নয়, কোনো এমার্জেন্সি স্টপ নয়।
মেশিন মাখনের মতো চলতে লাগল। সেখানে উপস্থিত প্রত্যেক ব্যক্তি অবাক ছিল। জার্মানির এক্সপার্টরা, মিস্টার বার্মা এবং বাকি ইঞ্জিনিয়ার লজ্জা এবং অবাক হয়ে সেই ছোট বাচ্চাকে দেখছিলেন, যে কোনো ডিগ্রি ছাড়াই শুধু তার শোনার শক্তি এবং নানার পুরনো নুসখে দিয়ে সেটা করে দেখিয়েছে, যা লক্ষ লক্ষের কম্পিউটার করতে পারেনি। শেখরের মুখে উত্তেজনার জায়গায় এখন এক শান্তির হাসি ছিল। তিনি ঝুঁকে অংশের সামনে তার উচ্চতা ছোট করলেন এবং হেসে বললেন, ওয়াও, তুমি তো অদ্ভুত করেছ ছোট উস্তাদ, মনে হচ্ছে আজ তুমি আমার কোম্পানি বাঁচিয়েছ। অংশ লজ্জা পেয়ে তার মায়ের পল্লুর পিছনে তার মুখ লুকাল। শেখর নির্মলা এবং অংশের দিকে তাকিয়ে বললেন, চলো, এখন অনেক কাজ হয়েছে, আমার কেবিনে আসো, কিছু ঠান্ডা খাই এবং কথা বলি। শেখরের অফিস কোনো পাঁচ তারকা হোটেলের কক্ষের মতো ঠান্ডা এবং চমৎকার ছিল। কাচের বড় দেয়ালের সেই পার পুরো ফ্যাক্টরির দৃশ্য দেখা যেত, কিন্তু ভিতরে এক অদ্ভুত শান্তি ছিল। নির্মলা এখনও ভয় পেয়েছিল। সে সোফার একেবারে কিনারায় সিটিয়ে বসেছিল, যেন তাকে ভয় যে তার নোংরা কাপড় থেকে সোফা নোংরা না হয়ে যায়। কিন্তু অংশের চোখে ভয়ের জায়গায় এখন কৌতূহল ছিল। সে বড় বড় কাঁচের জানালা এবং চকচকে টেবিল দেখছিল। শেখর তার ব্যক্তিগত ফ্রিজ থেকে ফলের জুসের দু বোতল বার করলেন এবং নিজে এগিয়ে মা বেটাকে দিলেন। ভয় পাবেন না নির্মলাজি, শেখর নরম আওয়াজে বললেন, আজ আপনার ছেলে যা করেছে তার জন্য তো আমাকে আপনাদের দুজনকে সম্মান করা উচিত। যদি এই মেশিন ঠিক না হতো তাহলে আমার কোটি কোটি টাকার ক্ষতি হয়ে যেত। নির্মলা কাঁপা হাতে বোতল ধরল এবং ধীর আওয়াজে ধন্যবাদ সাহেব বলল। অংশ কোনো দ্বিধা ছাড়াই জুস খাওয়া শুরু করল। শেখর তার চেয়ারে ফিরে বসলেন, কিন্তু তার চোখ অবিরাম সেই বাচ্চার উপর আটকে ছিল। তাকে সেই বাচ্চার মুখে এক পরিচিত মাসুমিয়াত এবং বুদ্ধিমত্তার মিশ্রণ দেখা যাচ্ছিল, যা তাকে বারবার তার দিকে টানছিল। যখন অংশ জুস শেষ করল, তাহলে সে খালি প্লাস্টিকের বোতলের ঢাকনা খুলল। এখন অঞ্জানে তার মনোযোগ ছড়িয়ে পড়ল। সে কোনো গভীর চিন্তায় ডুবে গিয়েছিল। শেখর তাকে দেখছিলেন। তখনই তার চোখ অংশের হাতে গেল এবং তিনি তার চেয়ারে মূর্তির মতো হয়ে গেলেন। অংশ সেই ছোট নীল ঢাকনাকে তার বাঁ হাতের অনামিকায় রিং ফিঙ্গারে আটকে তাকে আংটির মতো গোল গোল ঘোরাতে লাগল এবং ঠিক সেই সময় যেন কোনো ঘড়ির তালে সে তার ডান হাত দিয়ে তার উরুতে ঠিক তিনবার থাপ্পড় দিল, থাক থাক থাক। শেখরের হৃদয় এক পলের জন্যে যেন ধড়কানো ভুলে গেল। তার হাতে ধরা পেন টেবিলে পড়ে গেল। এ কোনো সাধারণ বাচ্চাদের হরকত ছিল না, এ শেখরের নিজের সবচেয়ে ব্যক্তিগত এবং অদ্ভুত অভ্যাস ছিল।
যখনই তারা গভীর উত্তেজনায় থাকেন বা কোনো জটিল সমস্যার সমাধান চিন্তা করেন, তারা অনজানে এটাই করতেন: বাঁ হাতের অনামিকায় কিছু ঘোরানো এবং ডান হাত দিয়ে তিনবার উরুতে তাল দেওয়া। তিনি বছরের পর বছর চেষ্টা করেছিলেন এই অভ্যাস ছাড়ার, কারণ তার স্ত্রী প্রায়ই এতে টোকতাত, কিন্তু এ তার অবচেতন মনে এত গভীরভাবে বসেছিল যে ছাড়ত না। এবং আজ এই 11 বছরের অজানা ছেলে তার সামনে বসে ঠিক সেই আন্দাজে, সেই লয়ের সাথে সেই হরকত করছে। শেখরের গলা শুকিয়ে গেল। তিনি তার ঘাবড়াহট লুকিয়ে খুব সংযত আওয়াজে জিজ্ঞাসা করলেন, বেটা, অংশ? অংশ চমকে উঠল এবং ঢাকনা তার হাত থেকে পড়ে গেল। জি আঙ্কেল। তুমি এখন হাত দিয়ে যেটা করেছ, সেই ঢাকনা ঘোরানো এবং পায়ে থাপ্পড় দেওয়া, এ তোমাকে কে শিখিয়েছে? শেখরের আওয়াজে এক অদ্ভুত কম্পন ছিল,
যা শুধু তারাই অনুভব করতে পারতেন। অংশ মাসুমিয়তে তার মায়ের দিকে তাকালো এবং তারপর শেখরের দিকে ঘুরে বলল, কেউ শেখায়নি আঙ্কেল, এ তো নিজে নিজে হয়ে যায়। যখন আমি কিছু চিন্তা করি, তাহলে হাত নিজে নিজে চলতে শুরু করে। সে একটু থামল এবং তারপর হেসে বলল, মা বলে যে এ আমার পাপার দেওয়া একমাত্র নিশানি। তারা বলেন যে পাপাও যখন খুব চিন্তা করতেন, তাহলে ঠিক এমনই করতেন। শুধু এই এক উপহার যা তিনি আমাকে দিয়ে অদৃশ্য হয়ে গিয়েছিলেন। নির্মলা দুঃখ ভরা হাসির সাথে মাথা নাড়ল। হ্যাঁ সাহেব, এর বাপও ঠিক এমনই করত। জানি না কোথায় চলে গেল, কিন্তু তার এই জেদি অভ্যাস এই বাচ্চায় ছেড়ে গেল। শেখরের কানে যেন নীরবতা ছেয়ে গেল। পাপার নিশানি অদৃশ্য হয়ে গেল, এই শব্দগুলো তার মনে হাতুড়ির মতো বাজছিল। তিনি টেবিলের নিচে তার মুঠি এত জোরে বন্ধ করলেন যে নখ হাতের তালুতে ফুটতে লাগল। এক পুরনো ব্যথাতর অতীত, যা তিনি বছরের আগে এক বন্ধ দরজার পিছনে দাফন করেছিলেন, আজ সেই দরজা ভেঙে বাইরে আসার জন্য দস্তক দিচ্ছে। শেখরকে মনে হল যেন তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। অতীতের ধোঁয়াশা পাতা থেকে এক ভুলে যাওয়া স্মৃতি ঝড় হয়ে তার মনে ধাক্কা খাচ্ছে। 12 বছর আগের সেই সময়, যখন তিনি শেখর খান্না নয়, বরং শুধু এক সংগ্রামী যুবক ইঞ্জিনিয়ার ছিলেন। এক অচেনা ভুল বোঝাবুঝি, এক অসম্পূর্ণ সম্পর্ক এবং তারপর রাতারাতি শহর ছেড়ে চলে যাওয়া, সেসব যা তিনি তার সাফল্যের চমকের পিছনে লুকিয়ে রেখেছিলেন, আজ এই বাচ্চার রূপে তার সামনে দাঁড়িয়ে। তিনি নির্মলার মুখ গভীরভাবে দেখলেন। সময় এবং দারিদ্র্যের মার তার মুখের চমক ছিনিয়ে নিয়েছে, ঝুড়ি পড়ে গিয়েছে, কিন্তু চোখে সেই স্বাভিমান ছিল। কি এ সেই, নাকি এ নিয়তির কোনো নিষ্ঠুর মজা ছিল? শেখরের মন হল যে তিনি এখনই এই মুহূর্তে নির্মলার পায়ে পড়ে জিজ্ঞাসা করেন, কি এ আমার ছেলে? কিন্তু তার পদ প্রতিষ্ঠা এবং ফ্যাক্টরির পরিবেশ তাকে থামাচ্ছে। যদি তিনি এখন ভাবনায় ভেসে কোনো কদম ওঠান, তাহলে সমাজ নির্মলার ওপর আঙুল তুলবে। লোকেরা বলবে যে এক ধনী মালিক তার পরিষ্কার কর্মচারীর সাথে। না, তিনি নির্মলার চরিত্রে কোনো আঁচ আসতে দিতে পারেন না। শেখর এক লম্বা গভীর শ্বাস নিলেন এবং খুব কষ্টে তার অশ্রু ভিতরেই থামালেন। তিনি তার চেয়ার ঘুরিয়ে জানালার দিকে তাকিয়ে তার মুখের ভাব স্বাভাবিক করলেন। যখন তিনি ফিরে এলেন, তাহলে তার মুখে এক গম্ভীর কিন্তু দয়ালু বসের মুখোশ ছিল। তিনি ইন্টারকমের বোতাম চাপলেন এবং তার ব্যক্তিগত অ্যাসিস্ট্যান্টকে ভিতরে ডাকলেন। অ্যাসিস্ট্যান্ট এলে
শেখর কড়া শব্দে নির্দেশ দিলেন, মহারাজ, নোট করো, আজ থেকে নির্মলাজি কন্ট্রাক্ট লেবার নয়, তাকে কোম্পানির পার্মানেন্ট স্টাফে অন্তর্ভুক্ত করা হোক। তার বেতন দ্বিগুণ হবে এবং সাথে কোম্পানির পক্ষ থেকে মেডিকেল ইন্স্যুরেন্সও মিলবে। নির্মলা এ শুনে স্তব্ধ হয়ে গেল। তার হাত জোড়া হয়ে গেল। সাহেবে, আপনি কি বলছেন? আমি তো শুধু এক। শেখর তাকে মাঝখানে থামালেন এবং এক কথা তিনি অংশের দিকে তাকিয়ে বললেন, এই বাচ্চার জায়গা ফ্যাক্টরির এই ধোয়া এবং সরে নয়। তার জায়গা সেখানে যেখানে তার এই প্রতিভা আরও উজ্জ্বল হবে। আমাদের কোম্পানির এক ইয়াং ট্যালেন্ট স্কলারশিপ প্রোগ্রাম আছে। আজ থেকে অংশের পড়াশোনার পুরো খরচ, বই থেকে ইউনিফর্ম পর্যন্ত, এবং শহরের সবচেয়ে বড় আন্তর্জাতিক স্কুলের ফি সব কোম্পানি বহন করবে। কক্ষে এক পলের জন্য নীরবতা ছেয়ে গেল। নির্মলা তার কানে বিশ্বাস করতে পারছিল না। যে ছেলের ভবিষ্যতের জন্য সে দিন রাত কষ্ট করছিল, আজ ভগবান ছপ্পর ফেড়ে তার ঝুলি ভরে দিয়েছে। সে কাঁদতে কাঁদতে সে ঘরের পায়ের দিকে ঝুঁকল। সাহেব, আপনি আমাদের জন্য ভগবান হয়ে এসেছেন। আমি আপনার উপকার জীবনভর ভুলব না।
শেখর তুরন্ত তার চেয়ার থেকে উঠে তাকে ঝুঁকতে থামালেন। তার হৃদয় ভিতরে ভিতরে কাঁদছিল। তিনি চিৎকার করে বলতে চাইছিলেন যে উপকার আমি তোমার উপর নয়, নিজের উপর করছি নির্মলা। কিন্তু জীব সেলাই হয়ে গিয়েছিল। তিনি শুধু বললেন, না নির্মলাজি, এই উপকার নয়, এই বাচ্চার অধিকার, তার প্রতিভার অধিকার। অংশ খুশিতে ঝুমে উঠল। সে টেবিলে রাখা সেই জুসের ঢাকনা সেখানেই ছেড়ে দিল এবং তার মায়ের হাত ধরল। চলো মা, এখন আমি স্কুল যাব, সে চহকতে বলল। যাও বেটা, খুব মন দিয়ে পড়ো। শেখর ভরা আওয়াজে তাদের বিদায় দিলেন। মা বেটা কেবিন থেকে বাইরে যেতেই শেখরের মুখের হাসি অদৃশ্য হয়ে গেল। তিনি ক্লান্ত পদক্ষেপে সেই টেবিলের কাছে গেলেন যেখানে অংশ বসেছিল। সেখানে কাঁচের টেবিলে সেই ছোট নীল প্লাস্টিকের ঢাকনা পড়েছিল, যা অংশ অঞ্জানে ছেড়ে দিয়েছিল। শেখর তার পকেট থেকে এক পরিষ্কার রুমাল বার করলেন। তার হাত কাঁপছিল। তিনি খুব সতর্কতার সাথে তার আঙুলের চিহ্ন না লাগিয়ে সেই ঢাকনাকে রুমালে তুললেন এবং তাকে এক জিপলক প্লাস্টিক ব্যাগে রাখলেন। এ শুধু কচরা নয়, এ প্রমাণ ছিল। ডিএনএ, ডিএনও সিসিইউ এর সময় একমাত্র মাধ্যম যা হয় তার সন্দেহকে বিশ্বাসে বদলে দেবে, না তাকে সর্বদা ভুল প্রমাণ করবে। শেখর জানালার কাছে গিয়ে দাঁড়ালেন এবং নিচে দেখতে লাগলেন। গেট থেকে বাইরে যাওয়া নির্মলা এবং অংশ একে অপরের হাত ধরে খুশি খুশি যাচ্ছিল। ডুবন্ত সূর্যের আলোয় তাদের ছায়া লম্বা হচ্ছিল। শেখর প্লাস্টিক ব্যাগকে তার মুঠিতে বন্ধ করলেন এবং তার পকেটে রাখলেন। তার চোখে এক দৃঢ় সংকল্প ছিল। যদি তুমি আমার রক্ত হও অংশ, শেখর বুড়বুড় করে কাঁচের সেই পাড় দেখা বাচ্চার সাথে মনে মনে প্রতিশ্রুতি দিলেন, তাহলে আমি তোমাকে সেসব দেব যা আমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। তোমার পিতা পালায়নি বেটা, তিনি শুধু হারিয়ে গিয়েছিলেন এবং আজ হয়তো তাকে তার ঘর মিলেছে।
শেখর তার গাড়িকে ঝড়ের গতিতে চালিয়ে সোজা সিটি ডায়াগনস্টিক সেন্টারে পৌঁছালেন। সেখানে তার শৈশবের বন্ধু ডক্টর সমীর ল্যাবের ইনচার্জ ছিল। শেখর শ্বাস ফুলিয়ে সমীরের কেবিনে প্রবেশ করলেন এবং সেই জিপলক ব্যাগ তার টেবিলে রাখলেন। সমীর, আমাকে এই স্যাম্পেলের ডিএনএ টেস্ট দরকার এবং দ্বিতীয় স্যাম্পেল আমার হবে। শেখর তার আস্তিন উপরে তুলতে বললেন। সমীর অবাক হয়ে শেখরকে দেখল। শেখর, সব ঠিক তো আছে? হঠাৎ ডিএনএ টেস্ট? এ কার স্যাম্পেল? শেখর সমীরের হাত ধরলেন। তার ধরা এত কঠিন ছিল যে সমীর হেরে গেল। সমীর, বন্ধু হয়ে আজ কোনো প্রশ্ন করো না। শুধু এটা বোঝো যে এই খামে আমার পুরো জীবন বন্দী। আমাকে রেজাল্ট দরকার, যত তাড়াতাড়ি সম্ভব, এবং এই কথা এই কক্ষ থেকে বাইরে যাবে না, আমার স্ত্রী নন্দিনী পর্যন্তও না। সমীর শেখরের চোখে সেই ব্যথা এবং ডেসপিরেশন, ব্যাকুলতা দেখল যা সে আগে কখনো দেখেনি। সে চুপচাপ মাথা নাড়ল। ঠিক আছে, আমি এটাকে আর্জেন্ট ক্যাটেগরিতে রাখছি। 24 ঘন্টায় রিপোর্ট মিলবে। পরের 24 ঘন্টা শেখরের জন্য 24 বছরের মতো ছিল। তিনি ঘরে পৌঁছালেন, তাহলে তার স্ত্রী নন্দিনী ডিনার টেবিলে অপেক্ষা করছিল। নন্দিনী এক বোঝাপড়া এবং সুলঝি মহিলা ছিল, কিন্তু তাদের বিবাহের 10 বছর পরেও তাদের কোনো সন্তান ছিল না। এ এক এমন শূন্যতা ছিল যা প্রায়ই তাদের দুজনের মধ্যে খামোশি হয়ে ছড়িয়ে পড়ত। শেখর খাবার খাওয়ার চেষ্টা করলেন, কিন্তু কামড় গলা থেকে নিচে নামছিল না। অঞ্জানে তার ডান হাত আবার উরুতে সেই লয়ে থাপ্পড় দিতে লাগল। থক থক থক। নন্দিনী তার হাত ধরল। শেখর, কি ব্যাপার? তুমি এটা তখন করো যখন তুমি কোনো গভীর মুসিবতে থাকো। কি, ফ্যাক্টরিতে কোনো বড় গড়বড় হয়েছে? শেখর চমকে হাত টেনে নিলেন।
না, কিছু না, শুধু কাজের উত্তেজনা। তিনি মিথ্যা বলে তার স্টাডি রুমে চলে গেলেন, কিন্তু পুরো রাত চোখে কাটল। তাকে বারবার অংশের মুখ মনে পড়ছিল, সে তীক্ষ্ণ নাক, সেই কপাল এবং সেই অভ্যেস। কি প্রকৃতি এত বড় ইশারা করছে? পরের দিন সন্ধ্যায় সমীরের ফোন এলো। রিপোর্ট প্রস্তুত আছে শেখর। শেখর মিটিং মাঝখানে ছেড়ে সোজা ল্যাবে পৌঁছলেন। সমীর তার হাতে এক সিলবন্ধ খাম দিল এবং তাকে একা ছেড়ে দিল। শেখরের আঙুল কাঁপছিল। তিনি খামের সিল ভাঙলেন এবং কাগজ বার করলেন। তার চোখ 100%-এ ছিল। সোজা নিচে নিষ্কর্ষ কনক্লুশনে গেল। সেখানে লেখা ছিল, probability of paternity 99.9998%, biological father included. কাগজ শেখরের হাত থেকে ছুটে গাড়ির সিটে পড়ে গেল। তার চোখ থেকে অশ্রুর সেলাব ফুটে পড়ল। সে 11 বছরের ছেলে, যাকে তিনি কাল পর্যন্ত এক অনাথ মনে করছিলেন, তার নিজের রক্ত ছিল, তার নিজের ছেলে সে। অংশ তার অংশ ছিল। এক পলের জন্য খুশি হল, কিন্তু পরের পলেই এক ভয়ানক অপরাধবোধ তাকে ঘিরে ধরল। নির্মলা, তিনি নির্মলার সাথে কত ভুল করেছেন। অতীতের তিতা সত্য এখন তার সামনে নাচছে।
যৌবনের উত্তেজনা এবং পরিবারের চাপে তিনি নির্মলাকে ছেড়ে দিয়েছিলেন, এ জেনে না যে সে গর্ভবতী ছিল এবং সে দেবী মতো মহিলা কোনো অভিযোগ ছাড়াই দারিদ্র্যে তার ছেলেকে এক রাজপুত্রের মতো পালন করছিল। তিনি কখনও অংশকে তার পিতার বিরুদ্ধে উত্তেজিত করেননি, বরং পিতার অভ্যেসকে এক উপহার বলে সম্মান দিয়েছেন। শেখর ড্যাশবোর্ডে জোরে মুষ্টাঘাত করলেন। আমি কত নীচ মানুষ! তিনি চিৎকার করলেন। এখন তার সামনে দু পথ ছিল। একদিকে তার বর্তমান স্ত্রী নন্দিনী এবং তার সমাজে পদমর্যাদা ছিল, অন্যদিকে তার নিজের রক্ত, যা দারিদ্র্যের অন্ধকারে জীবনযাপন করছে। যদি তিনি সত্য স্বীকার করেন, তাহলে তার বসা বাসাবড়ি ভেঙে যেতে পারে। যদি তিনি চুপ থাকেন, তাহলে তার ছেলে সর্বদা তার থেকে দূর হয়ে যায়। কিন্তু শেখর সিদ্ধান্ত নিয়েছিলেন, তিনি এখন আর পালাবেন না। তিনি তার গাড়ি স্টার্ট করলেন এবং সেই বস্তির দিকে মোড় নিলেন যেখানে নির্মলা থাকে। তাকে ক্ষমা চাইতে হয়নি, তাকে তার ছেলে ফিরিয়ে নিতে হয়। কিন্তু তাকে জানা ছিল না যে ভাগ্য তার জন্য আরেক পরীক্ষা প্রস্তুত করে রেখেছে। শহরের চকচকে থেকে দূর সরু গলিতে এবং খোলা নালার দুর্গন্ধের মধ্যে শেখরের দামি গাড়ি এক ঝুপড়িপট্টির বাইরে থামল। এখানের বাতাসে নমি এবং দারিদ্র্যের এক অদ্ভুত মিশ্রণ ছিল, যা শেখরের এয়ার কন্ডিশনড এসি জীবন থেকে কোষ দূর ছিল। তিনি তার দামি ঘড়ি এবং স্যুটের পরোয়া না করে কাদা ভরা পথে পা রাখলেন। বস্তির লোকেরা তাকে অবাক হয়ে দেখছিল, এক ধনী সাহেবের এখানে কি কাজ? কিন্তু শেখরের চোখ অর্জুনের মতো শুধু তার লক্ষ্যে ছিল। মকান নম্বর 42। দরজায় হালকা দস্তক শুনে নির্মলা বাইরে এলো। তার হাত আটায় মাখা ছিল। সামনে তার কোম্পানির মালিককে দাঁড়িয়ে দেখে তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সাহেব, আপনি এখানে? সব ঠিক তো আছে? অংশ থেকে কোনো ভুল হয়েছে কি? তার গলা ভয়ে শুকিয়ে গেল। শেখর কিছু না বলে ভিতরে পা রাখলেন। ঘরের নামে শুধু এক কক্ষ ছিল, যার ছাদ টিনের ছিল। এক কোণে পুরনো স্টোভ জ্বলছিল এবং অন্য কোণে অংশ মাটিতে চাটাই বিছিয়ে তার নতুন বইয়ে হারিয়েছিল। লাল অ্যাটেনের মধ্যম আলোয় শেখরের চোখ তার ছেলের উপর আটকে গেল। সেই কপাল, সেই চোখ, তার নিজের রক্ত এই গুদ্দিতে পালিত হচ্ছে। নির্মলা, শেখরের আওয়াজ ভারী হয়ে গেল, তুমি আমার থেকে এত বড় সত্য কেন লুকিয়েছ? নির্মলা স্তব্ধ হয়ে গেল। সে বুঝে গেল যে রহস্য এখন রহস্য নয়। সে দেওয়ালের সাহায্য নিয়ে দাঁড়িয়ে রইল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল।
সাহেব, আমি কি করতাম? আপনি প্রাসাদে থাকা লোক এবং আমি এক সাধারণ শ্রমিক। যদি আমি আসতামও, তাহলে কি আপনি বিশ্বাস করতেন? দুনিয়া তো বলতো যে আমি ব্ল্যাকমেল করতে এসেছি। তার চোখ থেকে অসহায়তার অশ্রু বইতে লাগল। শেখর এগিয়ে এলেন। তার চোখে অনুতাপের আগুন ছিল। আমাকে মাফ করো নির্মলা, আমি ভীরু ছিলাম, আমি পালিয়ে গিয়েছিলাম। কিন্তু আজ সেই ঢাকনা এবং ডিএনএ রিপোর্ট আমার চোখ খুলে দিয়েছে। অংশ আমার ছেলে এবং এই সত্য এখন দুনিয়ার কোনো শক্তি বদলাতে পারবে না। এ শুনে নির্মলার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে হঠাৎ শেখরের পায়ে পড়ে গেল এবং গিরগিরাতে লাগল, না সাহেব, আপনি তাকে আমার থেকে ছিনিয়ে নেবেন না। আমার কাছে জীবনের আর কোনো সাহায্য নেই। আপনি তাকে টাকা দিন, বড় স্কুলে পড়ান, কিন্তু তাকে আমার থেকে দূর করবেন না। আমি তার ছাড়া মরে যাব।
শেখরের হৃদয় টুকরো টুকরো হয়ে গেল। তিনি ঝুঁকে নির্মলাকে তুললেন এবং প্রথমবার মালিক হয়ে নয়, বরং এক মানুষ হয়ে তাকে সান্ত্বনা দিলেন। পাগল হয়ে গেছ নির্মলা, আমি ছিনিয়ে নিতে নয়, অপনাতে এসেছি। আমি তাকে সেই অধিকার দিতে এসেছি যা 12 বছর আগে আমাকে দেওয়া উচিত ছিল। তাকে তার পিতা দরকার এবং তোমাকে তোমার হারানো সম্মান। তখনই কক্ষের অন্য কোণ থেকে এক ভারী বই পড়ার তীব্র আওয়াজ এল। শেখর এবং নির্মলা চমকে ঘুরে দেখলেন। অংশ দাঁড়িয়েছিল। তার মুখ সাদা হয়ে গিয়েছিল, তার বড় বড় চোখে অশ্রুর সমুদ্র উথলে উঠছিল। সে সব কিছু শুনে নিয়েছে। সে ধীরে ধীরে এগিয়ে এলো। তার চোখ শেখরের ওপর আটকে ছিল, যাতে প্রশ্নই প্রশ্ন ছিল। তো সেই উপহার? অংশ তার কাপা আঙুল দিয়ে বাতাসে সেই কাল্পনিক আংটি ঘোরাল। সেটা আপনি দিয়েছিলেন? আপনি আমার পাপা? শেখরের আত্মা কেঁপে উঠল। যে পলের জন্য তাকে হয়তো পুরো জীবন অপেক্ষা ছিল, সেই পল এসেছে, কিন্তু এত বেদনার সাথে। তিনি হাঁটু গেলে বসলেন এবং তার বাহু ছড়িয়ে দিলেন। হ্যাঁ বেটা, আমি সেই দুর্ভাগা যে পথ হারিয়েছে। কি তুমি আমাকে মাফ করবে? পরিবেশে এক ভারী নীরবতা ছিল। একদিকে এক ধনী পিতার অনুতাপ ভরা বাহু ছিল এবং অন্যদিকে এক বাচ্চার অসমঞ্জস। অংশ এক কদম এগিয়েছে যে বাইরের রাস্তায় আরেক গাড়ির থামার তীব্র আওয়াজ এলো, যার টায়ারের চিৎকার নীরবতা ছিঁড়ে গেল। শেখর ঘুরে দরজার দিকে তাকালেন। সেখানে তার স্ত্রী নন্দিনী দাঁড়িয়েছিল। তার মুখ রাগ এবং অবিশ্বাসে লাল হয়ে গিয়েছিল। সে শেখরের পিছু নিয়েছে। নন্দিনীর তীক্ষ্ণ চোখ প্রথমে শেখরের উপর, তারপর কাঁদতে থাকা নির্মলার উপর এবং শেষে অংশের উপর গেল, যার মুখ হুবহু শেখরের আয়না ছিল। সত্য এখন চার দেওয়ালের মধ্যে নয়, বরং খোলা আকাশের নিচে এসেছে। একদিকে অতীত ছিল, একদিকে বর্তমান এবং মাঝখানে দাঁড়িয়েছিল এক মাসুম ভবিষ্যৎ। নন্দিনীর চোখে অশ্রুর বদলে অঙ্গার জ্বলছিল, কিন্তু যখন তার চোখ ভয় পাওয়া অংশের ওপর পড়ল, তাহলে সেই আগুন গলে যেতে লাগল। অংশ সম্পূর্ণ শেখরে কার্বন কপি ছিল। সেই চোখ, নাক, সেই দাঁড়ানোর আন্দাজ। নন্দিনী ধীরে ধীরে কক্ষের ভিতরে এলো। তার দামি স্যান্ডেলের আওয়াজ সেই নীরব কক্ষে গুঞ্জরিত হচ্ছিল। শেখর এগিয়ে এসে সাফাই দিতে চাইলেন। নন্দিনী, আমি তোমাকে সব বোঝাতে যাচ্ছিলাম। নন্দিনী হাত তুলে তাকে চুপ থাকার ইশারা করল। সে সোজা নির্মলার কাছে গেল। নির্মলা মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়েছিল, যেন তার নিজের ভাগ্য থেকে ক্ষমা চাইছে। নন্দিনী নির্মলার মুখ উপরে তুলল এবং তার চোখে তাকাল। সেখানে তাকে কোনো চতুরতা নয়, বরং এক মায়ের অসহায়তা এবং ত্যাগ দেখা গেল। তারপর নন্দিনী অংশের দিকে ঘুরল। সে হাঁটু গেড়ে বসল, যাতে তার উচ্চতা অংশের সমান হয়। সে তার কাঁপা হাত দিয়ে অংশের গাল ছুঁয়ে দেখল। তো তুমি সেই রাজ, নন্দিনী রুদ্ধ গলায় বলল, যাকে শেখর দুনিয়া থেকে লুকিয়ে রেখেছে। অংশ ভয় পেয়ে তার পকেট থেকে সেই নীল ঢাকনা বার করল এবং নন্দিনীর হাতের তালুতে রাখল।
আন্টি, যদি আপনাকে খারাপ লাগছে তাহলে আমি এই অভ্যাস ছেড়ে দেব। প্লিজ আপনি পাপাকে ডাকবেন না। বাচ্চার এই মাসুমিয়াত নন্দিনীর হৃদয়ে জমা বছরের বরফকে এক পলে গলিয়ে দিল।
তার নিজের আঁচল শূন্য ছিল। সে বছরের পর বছর এক বাচ্চার কিলকারির জন্য তৃষ্ণার্ত ছিল। আজ নিয়তি তাকে এক ঝাঁকুনি দিয়েছে, কিন্তু সাথে এক ভরা পুরো ছেলেকেও সামনে দাঁড় করিয়েছে। নন্দিনী অংশকে গলায় জড়িয়ে ধরল। তার চোখ থেকে অশ্রু বইতে লাগল। সে শেখরের দিকে তাকিয়ে বলল, শেখর, তুমি যা করেছ সেটা ভুল ছিল, খুব ভুল। কিন্তু এই বাচ্চার কোনো ভুল নেই, এবং না এই মায়ের, যে একা এটাকে এত ভালো সংস্কার দিয়েছে। সে নির্মলার হাত তার হাতে নিল এবং বলল, নির্মলাজি, আমি আপনার থেকে আপনার ছেলে ছিনিয়ে নেব না। এক মা থেকে তার জিগরের টুকরো আলাদা করার পাপ আমি করতে পারব না। কিন্তু কি আপনি এই বাচ্চাকে এক পিতা এবং হয়তো এক দ্বিতীয় মায়ের ভালোবাসা নেওয়ার অনুমতি দেবেন? কক্ষের উত্তেজনা অশ্রুতে বয়ে গেল। নির্মলা কাঁদতে কাঁদতে মাথা নাড়ল। শেখর স্বস্তির শ্বাস নিলেন। সেই রাত সেই ছোট ঝুপড়িতে সমাজের তৈরি নিয়মের দেয়াল ধসে গেল এবং মানুষিয়তের এক নতুন সম্পর্ক তৈরি হল।
5 বছর পর জেনেট ডাইনামিক্সের বার্ষিক অনুষ্ঠানে তালির গড়গড়াহট গুঞ্জরিত হচ্ছিল। মঞ্চে বছরের অংশ খান্না দাঁড়িয়েছিল, যার হাতে ইয়াং ইনোভেটর অব the ইয়ারের ট্রফি ছিল। সে এক এমন ডিভাইস তৈরি করেছে যা ফ্যাক্টরিতে মেশিনের আওয়াজ থেকে আগেই তাদের খারাপির খবর পায়। মাইক সামলাতে অংশ সামনে বসা দর্শকদের দিকে তাকাল। প্রথম সারিতে শেখর বসেছিল, যার বুক গর্বে ফুলে উঠেছে। তার একদিকে নির্মলা বসেছিল, যে আজ এক সাধারণ কিন্তু পরিষ্কার শাড়িতে খুব মর্যাদাপূর্ণ লাগছিল, এবং অন্যদিকে নন্দিনী ছিল, যার চোখে এক মায়ের চমক ছিল। অংশ হেসে বলল, লোকেরা বলে যে মেশিন বেজান হয়, কিন্তু আমার পাপা আমাকে শিখিয়েছে যে মেশিনও কথা বলে, শুধু শোনার লোক দরকার। আমার দু মায়েরা আমাকে শিখিয়েছে যে জীবনও এক মেশিনের মতো, যদি সম্পর্কের প্যাচ ঢিলা হয়ে যায় তাহলে পুরো সিস্টেম কেঁপে ওঠে, কিন্তু যদি ভালোবাসা এবং বিশ্বাসের রাবার প্যাড লাগিয়ে দেওয়া হয় তাহলে বড় থেকে বড় কম্পনও শান্ত হয়ে যায়। সে তার ট্রফি ওপরে তুলল এবং তার ডান হাত দিয়ে তার উরুতে তিনবার থাপ্পড় দিল, থক থক থক। নিচে বসা শেখরও তার উরুতে সেই তাল দিলেন। দুজন বাপ বেটা একে অপরকে দেখল এবং হেসে উঠল। ফ্যাক্টরির সেই মেশিন এখন কখনো থামে না, এবং না শেখরের জীবন। সবকিছু তার সঠিক জায়গায় ছিল, সম্পূর্ণ সমতুলিত, কোনো শোর ছাড়াই, কারণ এখন প্রত্যেক আওয়াজ শোনা হচ্ছে, চাহে সেটা মেশিনের হোক বা হৃদয়ের।